সবাইকে ধন্যবাদ জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আজকে ঢাকা বোর্ড 2023 আমাদের গ নাম্বার, ক আর খ এই দুটোই প্রশ্ন। গতে হচ্ছে আমাদের অঙ্ক। সবাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত থাকো, অঙ্কটা সমাধান দেখো। রনি এবং জনি এবারের 21-এর বইমেলা থেকে যথাক্রমে 346 আমাদের আছে, ভিত্তি হচ্ছে 8 অক্টালে, এবং আমাদের 1 0 1 1 0 1 1 0 এর ভিত্তি হচ্ছে 2। এটা আছে আমাদের বাইনারিতে টাকার বই কিনেছিল। এখন উদ্দীপককে বলছে যে উদ্দীপকের রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছিল। এখন আমাদের স্টুডেন্টদের কিন্তু একটা জায়গায় ঝামেলা হয়। ঝামেলাটা হচ্ছে যে 346 আছে অক্টালে আর এইটা আছে আমাদের বাইনারিতে। সেই ক্ষেত্রে দুইটা কিন্তু দুই পদ্ধতিতে। এখন দুই পদ্ধতিতে থাকলে আমাদের বলছে যোগ করতে হবে যে মোট কত টাকা, মোট মানে কি যোগ। এখন আমাদের করতে হবে এই 346কেও দশমিকে রূপান্তর করতে হবে, ইভেন আমাদের এই যে বাইনারিটা আছে এইটাও কি করতে হবে, দশমিকে রূপান্তর করতে হবে। দশমিকে রূপান্তর করার পরে এই দুইটা একসঙ্গে কি করতে হবে, যোগ করতে হবে। ওকে, শুরু করা যাক। আমাদের এই জায়গা আছে রনি এবং জনি, এটা হচ্ছে রনির, রনি বই কিনেছিল 346 টাকার। এইটা এখন এইটাতে রূপান্তর করতে হবে কিসে, আমাদের দশমিকে, বুঝতে পারছো? তাহলে একটা একটা আগে করি। এখন এটাকে যদি আমরা দশমিকে রূপান্তর করি তাহলে আমাদের শুরু করতে হবে 3 এর ভিত্তি ছিল কত, এখানে আছে 8, 3 গুণ 8 যোগ আমাদের এখানে আছে কত 4, 4 গুণ 8 যোগ 6 গুণ 8। আমাদের কিন্তু এই দশমিকের 10 দিয়ে গুণ করা যাবে না, তোমাদের কিন্তু এই জায়গায় ভুল হয়। তোমরা করো কি যে এই পাশেটা না, আমাদের বাম পাশে যা আছে সেটা দিয়েই গুণ করতে হবে। এখন এই সর্বডানে থেকে 0 দিয়ে শুরু করতে হবে, তারপর হচ্ছে কি 1, তারপর হচ্ছে 2। এখন এই জায়গায় 3 গুণ 8 স্কোয়ার করলে কত হয় 64, যোগ 4 গুণ 8-এর পর 1 মানে কি 8, যোগ 6 গুণ কোনো কিছুর পর 0 মানে 1। সেক্ষেত্রে আসতেছে 3 দিয়ে 64 কি করতে হবে, গুণ করতে হবে, 3 4 12, 12 2 হাতে কত 1, 3 6 18, 18 আর 1 হচ্ছে 19, যোগ 4টা 32 যোগ 6 1 6। এখন 6 আর 2 8, 8 আর 2 10, 10-এর 0 হাতে কত 1, 3 আর 1 4, 4 9 আর 4 13, 13 3 হাতে কত 1, 1 আর 1 2, 230। অতএব আমরা লিখতে পারি 346 46, এটা ছিল কিসে? অক্টালে। আমাদের দশমিকে গেলে হচ্ছে 230 10। ক্লিয়ার? এই পাশটা শেষ। এখন আমাদের জনিতটা বের করতে হবে। এখন আমরা যদি জনিতটা বের করি, দেখা গেছে যে এটা আছে কত, জনি বই কিনেছিল 1 0 11 0 1 1 0, এটা হচ্ছে কিসে বাইনারিতে নিতে হবে হচ্ছে আমাদের দশমিকে। ঠিক এই সিস্টেমে এখানেও করতে হবে। এখন এই জায়গায় 1 গুণ আমাদের ভিত্তি কত 2, 2 যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 1 গুণ 2 0 গুণ 2, তারপর হচ্ছে 1 গুণ 2, তারপর এটা হচ্ছে 1 গুণ 2, তারপর হচ্ছে যোগ 0 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 1 গুণ 2 যোগ 0 গুণ 2। সেই ক্ষেত্রে এখন আমাদের বাম থেকে 0 1 2 3 4 5 6 7। না বুঝলে কমেন্টসে অবশ্যই লিখে দেবো। আর যদি কারো কোনো বোর্ডের সমস্যা থাকে, কোথাও অসুবিধা থাকে, আমাকে অবশ্যই কমেন্টসে লিখে বলবো যে আমাদের এই বোর্ডটা করিয়ে দেন, এটার সমস্যা আছে, এমসিকিউ করেন, যাবতীয় যে সমস্যা আছে অবশ্যই কমেন্টসে লিখে জানাবা। এখন 1 গুণ 2 এর পাওয়ার 7, 2 কয়বার গুণ হবে? 7 বার। সেই ক্ষেত্রে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, দেখো কয়বার? 1 2 3 4 5 6, আর একবার, তাহলে 7 বার। 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 64, 64 দুগুণ 128। এখন আমরা এই জায়গায় একবারে লিখতে পারি যে 128 দিয়ে অন্ডে গুণ করলে ওই 128ই হবে। ক্লিয়ার? এরপরে দেখো 0 দিয়ে যাই গুণ করবো 0 যোগ, এবার 2 কয়বার গুণ হবে? 5 বার। তাহলে আমরা যদি গুনি 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, তাহলে এখানে লিখতে পারি 32 গুণ এই 32 হয়, যোগ 1 গুণ 2 এর পর 4, তাহলে 4 যদি হয় 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 গুণ 1, তাহলে 16ই থাকে, যোগ 0 দিয়ে যা গুণ করবো 0 যোগ 2 দুগুণ 4, 4 দিয়ে 1 গুণ করলে 4, এই জায়গায় 2 এর পর 1 মানে 2, 2 একে 2, 0 দিয়ে যা গুণ করবো 0।
এখন দেখো আমরা যোগ করি, 4 আর 2 কত? 6, 6 আর হলো 6 12, 12 আর হলো 2 14, 14 আর হলো 8, 14 আর 8 22, 22 1 2, হাতে হচ্ছে আমাদের 2, সেক্ষেত্রে 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 2 8, আর এখানে থাকতেছে 1, আমাদের আসতেছে কত? 182। এখন আমরা লিখতে পারি অতএব 1 0 11 0 11 0 সমান সমান 182, এটা হচ্ছে দশমিকে। এখন আমাদের প্রশ্নে বলছিল যে উদ্দীপকের রনি এবং জনি মোট কত টাকার বই কিনেছিল ডেসিমেল পদ্ধতিতে। আমরা কিন্তু ডেসিমেল পদ্ধতি করতেছি, সেই ক্ষেত্রে এই দুইটা কি করতে হবে, এখন যোগ করতে হবে। যোগ যদি আমরা এখানে করি, এখানে আসতেছে কত আমাদের 230 যোগ 182। এখন 2 আর 0 যোগ করলে হচ্ছে 2, 8 আর 3 11, 11 1, হাতে হচ্ছে আমাদের 1, 1 আর 1 2, 2 আর 2 4, 412 টাকা। এখন তোমরা নিচে লিখে দেবো যে আমাদের রনি ও জনি মোট এত টাকার বই কিনেছিল। ঘতে বলছে উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনেছিল তা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করো। অর্থাৎ আমাদের এই জায়গায় পরিপূরক পদ্ধতিতে করতে হবে। গ থেকে প্রাপ্ত জনির খরচ, এটা ছিল বাইনারিতে, বাইনারি থেকে আমরা ডেসিমালে পেয়েছি কত? 182। আর রনির খরচ 346 অক্টালে ছিল, দশমিকে কত পেয়েছি? 230। এটা হচ্ছে গ হতে প্রাপ্ত। এখন আমাদের মূল অঙ্কের ভিতরে যেতে হবে, সবাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত থাকো। তাহলে আমাদের এই 230 এটা আছে ডেসিমেল, আমাদের নিতে হবে কিসে? বাইনারিতে। এখন বাইনারিতে নিতে হলে 230, 2 2-এর ভিতর কয়বার যায় একবার, 2 3-এর ভিতর কয়বার যায় একবার, থাকে কত? 1 আর হলো 0, তাহলে 10 10-এর ভিতর যায় পাঁচবার, কিছুই থাকে না, 0। 2 11-এর ভিতর কয়বার যায়? পাঁচবার, থাকে 1, 1 আর হচ্ছে 15 যায় সাতবার, থাকে কত? 1। 2 5-এর ভিতর দুইবার যায় থাকে 1, 1 আর হচ্ছে 7 17, 17-এর ভিতর যায় আটবার, থাকে হচ্ছে 1। 2 28-এর ভিতর যায় কত? 14 বার, থাকে না কিছু, 0। 2 কয়বার যায়? সাতবার, 0। 2 কয়বার যায়? তিনবার, থাকে কত? 1। 2 তিনের ভিতর যা আছে একবার থাকে কত? 1, আর 2 একের ভিতর যায় না, 0 থাকে কত? 1। এখন এটা আমাদের 230, এটা দশমিক থেকে আমাদের কত বেরোইছে? 1 1 1 0 0 1 0 0, এটা হচ্ছে আমাদের বাইনারি, এটা পেয়েছি। আর অলরেডি উপরে কিন্তু আমাদের আছে যে 182 ডেসিমাল কত আছে বাইনারি কিন্তু এখানে দেওয়াই আছে। এখন আমাদের এর ভিতরে দেখা গেছে যে 230 কিন্তু বড় আর ছোট কোনটা 182, তাহলে পরিপূরক করতে হবে কোনটার? 182। 182 কি করতে হবে? পরিপূরক। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি যে 182 এটা ছিল দশমিকে 1 0 11 0 1 1 0। এখন এইটার করতে হবে কি একের পরিপূরক, 0 একের পরিপূরক মানে শুধু উল্টিয়ে দিতে হবে, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0 0 1 0 0 1, এটাকে লিখে দিতে হবে 1 এর পরিপূরক। বোঝা গেছে? এখন আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে, তাহলে দুইয়ের পরিপূরক যদি করতে হয় তাহলে এর সাথে কি যোগ করতে হবে? 1 আমরা যোগ করে দেব। তাহলে 1 আর 1 এটা যোগ করলে কত হয়? 2, 2 থেকে 2 বিয়োগ করলে কত? 0, হাতে কত থাকে? 1, 1 আর 0 যোগ করলে কত হয়? 1। এখন বাদ বাকি যা আছে সব ঠিক থাকবে, বসিয়ে দিতে হবে, এই জায়গায় লিখতে হবে 2 এর পরিপূরক। এখন এই জায়গায় একটা কথা আছে যে এইটা ছিল আমার 182 হচ্ছে পজিটিভ প্লাস, আর যখনই আমরা এই দুইয়ের পরিপূরক করব তখন এটা হয়ে যাবে কি মাইনাস, অর্থাৎ এটা হয়ে যাবে নেগেটিভ, যাকে বলা হয় ঋণাত্মক। এটা ছিল ধনাত্মক, হয়ে গেছে কি ঋণাত্মক। এখন এই জায়গায় একটা কথা আছে যে উদ্দীপকের দুইজনের মধ্যে কে বেশি মূল্যের বই কিনছে এটা কিন্তু বিয়োগ করতে হবে। আমাদের কিন্তু এই জায়গায় ঝামেলা যে যখন আমরা সরাসরি একটা বাইনারি করব সেটা হচ্ছে আমাদের ধনাত্মক মান, আর যখন একের পরিপূরক দুইয়ের পরিপূরক করার পর একটা ফল পাবো সেটা হচ্ছে আমাদের ঋণাত্মক। তার মানে কি আমরা এখন এই 230 থেকে 182 কি করতে পারবো? বিয়োগ করতে পারবো। সেই ক্ষেত্রে এখন আমাদের কত আছে? 230, 30। এটা হচ্ছে কি দশমিকে, এটার বাইনারি পাইছি কত? 1 1 1 0 0 1 1 0। এখন এটা আমাদের কিন্তু 8 বিট রেজিস্টারে করতে হবে। কত বিট রেজিস্টারে? পরিপূরক পদ্ধতি বললে 8 বিট। এখানে আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8, 8টাই আছে দেওয়া। আর এখানে বসাতে হবে কত? 182। এটা হচ্ছে ডেসিমালে। এই জায়গায় কত দেওয়া আছে? 1 2 3 4 5 6 7 8, 8টাই দেওয়া আছে। 0 1 0 0 1 0 1 0। এখন এই দুটো করতে হবে কি যোগ। 0 0 0 যোগ করলে 0, 1 আর 1 যোগ করলে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, হাতে কত 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, হাতে কত 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, হাতে কত 1, 1 আর 0 যোগ করলে 1, আর বাকি যা আছে এই একের জায়গায় 1 বসলো, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 2, 2 থেকে 2 বিয়োগ করলে কত 0, হাতে কত 1, 1 আর 1 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, আর হাতের 1 এই যে সামনে। এখন দেখা গেছে কি আমাদের কয় বিট হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9, 9 বিট। আমাদের কিন্তু 9 বিট গ্রহণযোগ্য না, আমাদের এই হচ্ছে আমাদের অতিরিক্ত ক্যারিটা। তাহলে এই জায়গায় লিখতে হবে কত? সমান সমান 0 0। এখন 0 আমরা লিখলেও হয় না লিখলেও হয়, 0 0। আচ্ছা গেল। এখন এইটা হচ্ছে আমাদের অতি ক্যারি বর্জন করার পরে, আর এই জায়গা আছে কত? 2 আছে কত হলে 10 হবে, 8 হলে হাতে কত 1, 8 আর 1 কত 9, 9 আছে কত হলে 13 হবে, 4 হলে হাতে কত 1, 1 আর 1 2, 2 2 মিললে 0। এইটা। আচ্ছা, আর এইটা হচ্ছে কি আমাদের বাইনারি, এই জায়গায় লিখে দিতে হবে যে অতি ক্যারি বর্জন করে, অতি ক্যারি বর্জন করে। এ হচ্ছে আমাদের উত্তর। সবাই পাশে থাকবা, আর প্রত্যেকদিন আমাদের আইসিটির বিভিন্ন বোর্ডের অঙ্ক আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।